আইপিএস এর ব্যাটারি সংযোগ দেওয়া খুবই সহজ। ঘরের লাইট ফ্যান সব প্রথমে বন্ধ করে নিতে হবে, এরপর মেইন সুইচ বন্ধ করে নিতে হবে। এবার আইপিএস এর সুইচ বন্ধ রাখতে হবে। এবার আইপিএস এর পজিটিভ তার, যেটা লাল তার, এই তারটি ব্যাটারির পজিটিভ টার্মিনালে লাগাতে হবে, অর্থাৎ যেখানে প্লাস আছে এই প্লাসের সাথে লাগাতে হবে। এরপর আইপিএস এর নেগেটিভ তার, যেটা মাইনাস চিহ্ন দিয়ে মার্ক করা আছে এবং কালো তার, এই কালো তারটি ব্যাটারির নেগেটিভ টার্মিনালে লাগিয়ে নিতে হবে। স্ক্রু বা নাট শক্ত করে লাগিয়ে নিতে হবে যেন ঢিলা না থাকে, কোনো লুজ না হয়। এই যে হলুদ তারের 3 পিন প্লাগ, এটাই আইপিএস এর আউটপুট লাইন। আমরা এই 3 পিন প্লাগ বা আইপিএস এর লাইনটা আমরা মেইন লাইন থেকে আউট করে নেব। যেহেতু আমাদের ব্যাটারি নষ্ট ছিল, এই কারণে এই আইপিএস এর লাইনটা মেইন লাইনের সাথেই সংযুক্ত ছিল। আমরা এখন এই মেইন লাইন থেকে আইপিএস এর লাইনটি খুলে ফেলবো। এখন আইপিএস এর কালো তার বা ইনপুট লাইন, যেটা দিয়ে আইপিএস এ পাওয়ার ঢুকবে, এই পাওয়ার লাইনটা মেইন পাওয়ার সকেটের সাথে লাগিয়ে নিতে হবে। এবার আইপিএস এর আউটপুট লাইন বা হলুদ তারের প্লাগ, যেটা এইমাত্র খুলে নিলাম, এইটা আইপিএস এর আউটপুট সকেটে লাগিয়ে নিতে হবে। অর্থাৎ মেইন লাইন থেকে আইপিএস এ ঢুকবে, আইপিএস থেকে এই হলুদ তার দিয়ে কিন্তু আউটপুট হিসেবে বের হয়ে যাবে। এবার মেইন সুইচ চালু করে নিতে হবে এবং সাথে সকেটে যে সুইচ আছে এটাও আমরা চালু করে নিচ্ছি। এবার আইপিএসটা চালু করে দিচ্ছি। তা আমাদের আইপিএস এর সংযোগ দেওয়া কমপ্লিট। তো এইভাবে স্টেপ বাই স্টেপ সংযোগ দিতে হবে, একটা আগে পরে করা যাবে না, তাহলে ভুল হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে।